Hi friend, good evening. বৃষ্টি যে কদিন ছিল তো সে কদিন ওয়েদারটা কিন্তু ঠান্ডা ছিল। বৃষ্টিতে তো সবাই নাজেহাল হয়েছি ঠিকই, কিছু কিছু জায়গায় তো প্রচুর পরিমাণে এবারে বন্যা হয়ে গেছে। কিন্তু বৃষ্টিটা কমতে যে হারে রোদটা দিয়েছে না, গরমটাও কিন্তু খুব গরমটা পড়েছে। তো আমরা আবার একটু বেরিয়ে পড়েছিলাম, চলো আজকে একটা জিনিস দেখাবো। পুজো তো প্রায় এসেই গেল। পুজো এসে যাওয়া মানেই কিন্তু কাশফুল। আর কাশফুল এখানে যেন কাশফুলের একটা বাগানের মতো আছে, মানে রাস্তার ধারে কাশফুলগুলো এত সুন্দর ফুটে রয়েছে, দেখতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগছে। আর আকাশও পরিষ্কার, একদম ঝকঝকে, যেন একটা পুজো পুজো ভাব সেরকম যেন একটা মনে হচ্ছে। আর কাশফুলগুলো দেখলে অটোমেটিকই মনে হয় একটা পুজো এসে গেছে, মা দুর্গার আগমন। এবার মা দুর্গা আসছে দোলনায়। এই জায়গাটা কিন্তু পুরো কাশফুলে ভর্তি, দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছিল। আকাশও পরিষ্কার আর কাশফুল, পুরো জায়গাটা ভর্তি কাশফুল। আর বৃষ্টিতে সবাই মানে এখানে ধান চাষ করেছিল, আর এদিকে কাশফুল, কাশফুলের বাগান একটা, মানে এত কাশফুল ফুটে রয়েছে। বেরিয়ে পড়েছিলাম কিন্তু এই কাশফুল দেখার জন্যই। তো দেখে এতটাই ভালো লাগলো, তো ভাবলাম যাক তোমাদেরও দেখিয়ে দিই এই কাশফুলের এত সুন্দর বাগানটা। তো এখানে কিছু আমরা ফটো তুলেছিলাম, শর্ট ভিডিও করেছিলাম, কিন্তু গরমটাও কিন্তু প্রচণ্ড পড়েছে আবার। আর আমরা যেদিনকে বেরিয়েছিলাম এটা বিশ্বকর্মা পুজোর মনে হয় দুদিন পরে, তখনও ঠাকুর ছিল। দু একটা জায়গায় দেখি বিশ্বকর্মা ঠাকুরও রয়েছে আর কি। দেখো কাশফুলগুলো দেখতে সত্যি কিন্তু খুব ভালো লাগছে। আর এটা যেহেতু একটু গ্রামের সাইডে, তো গ্রামের সাইডে কিন্তু পরিবেশ দেখতে খুব ভালো লাগে। আর বৃষ্টি হওয়াতে সব দিকে মাঠে মানে যেগুলোতে ধান চাষ করা হয় সেগুলোতে ধান ধানও ধান চাষও হচ্ছিলো, ওই জন্য জায়গাটা পুরো একদম সবুজ। এগুলো কিন্তু শহরের দিকে দেখা যায় না, এগুলো দেখা যায় ঠিকই গ্রামের সাইডটাতেই। পুরো জায়গাটা সবুজ, আর একদিকে এরকম সবুজ আর একদিকে কাশফুল, দেখতে কিন্তু একদম সেই লাগছিল।
তারপর আর চাঁদটা দেখো, মানে জায়গাটা তখন দেখতে এত ভালো লাগছিল, সবুজ কাশফুল প্লাস চাঁদ দেখতে সত্যি। তো কিছুক্ষণ ঘুরে টুরে নিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। এটা সন্ধে সন্ধে তখন চলে এসছে, মানে সন্ধে নেমে গেছে, সন্ধে সন্ধে চলে এসছে, ভুল বললাম, সন্ধে নেমে এসছে। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।